Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। সকাল সকাল থেকেই ভিডিওটা স্টার্ট করে নিলাম, তার কারণ হচ্ছে আজকের থেকে ছোটনের আবার অফিস। আজকে যদিও বা অফিসও থাকে না, কালকের দিনে থাকে। তো কালকে কোনো একটা সমস্যার জন্য হয়তো বা ওর মালিক যাবে না, আজকের এই জন্য যাচ্ছে। তো সকালবেলা যে আমি উঠেই সব কিছু আমি করেছি তা কিন্তু না, হ্যাঁ, কারণ দাঁড়াও।
জানো মা কি আর্টিস্ট বলো তো, ওই একটা নেপাল করে ছেলে আছে না, ওই টিভিতে দেখায়, ওই ছেলেটা এসেছিল। তার একটা মেয়ে এসেছিল পিঙ্ক কালার চুল দিয়ে, পুরো পিঙ্ক কালার।
তো যাই হোক, চলো এখন আমরা একটু চা খাবো। আর যেটা বলছিলাম তোমাদেরকে যে সকালবেলা উঠেই কিন্তু আমি কিচ্ছু করিনি, সমস্ত কিছু ছোটন করেছে, ময়দা মেখেছে, আলু কেটেছে, আলু ভাজা বসিয়েছে, রুটি বেলে দিয়েছে, সমস্ত কিছুই ও করেছে। শুধু আমি একটু ভেজেছি, কারণ কালকে অনেকটা রাত হয়েছে আমার শুতে। কালকে যদিও বা আমি আমার ভিডিও এডিট করিনি, ছোটনের ভিডিও এডিট করতে করতে অনেকটা সময় লেগে গেছে। আমি শুয়েছি তখন 2:30 3টে বাজে, তারপরেই আবার এই 7:30 থেকে ছোটন ডাকতে শুরু করেছে। আর মানে চোখ আর খুলে তাকাতে পারছিলাম না। তারপরে দেখলাম যে না, ও সেই কাটাকুটি করছে, আওয়াজ হচ্ছে একটা। আমি ভাবলাম না উঠে যাই, উঠে গিয়ে আমি ওর হাতে হাতে করলে এগিয়ে যাবে কাজটা। তো যাই হোক, ও সমস্ত কিছুই করে দিল। করে দেওয়ার পরে আমি রুটিটা করলাম, আলুটা ভালো করে ভেজে নিলাম। এই এখন বসালাম চা আমার আর ছোটনের জন্য। আর মেয়ে তো ছিল না, মেয়ে কালকেই বাপের বাড়ি গেছিলো।
তোমার আমি বড় ব্যাগটা নিচ্ছি না, ছোট ব্যাগটা নিচ্ছি।
কালকেই বাপের বাড়ি গেছিলো, কারণ হচ্ছে তোমাদের তো জানিয়েইছিলাম যে বাবা সন্ন্যাস করছে, তা ওকে নিয়ে প্রত্যেক বছর স্নানে যায়। এই স্নানটা সেরে এসেছিলো, ওকে নিয়ে গেছিলো কালকে। কালকে সন্ধ্যাবেলা মেয়েকে দিয়েও গেছিলো, দিয়ে যাওয়ার পর আবার নিয়ে চলে গেছে। আজকে মেয়েরও এক্সাম শুরু আজকে থেকে। আর হচ্ছে নিয়ে এসে আবার নিয়ে চলে গেছে, তার কারণ হচ্ছে আমাদের বাপের বাড়ির পাড়ায় ফাংশন হয়েছে কালকে প্রচুর বড় করে। মানে আগের দিন একটা ফাংশন হয়েছিল তোমাদেরকে জানাচ্ছিলাম না, সেম ফাংশন আবার হয়েছে কালকে। কারণ হচ্ছে সেদিনকারের ফাংশনটা মিডিল পজিশনে আটকে গেছিলো, তার কারণ হচ্ছে ওই খুব ঝড় বৃষ্টি হলো তখন। আর সেই জন্য আবার কালকে সেই ফাংশনটাই ভালোভাবে হলো। যেসব আর্টিস্ট আনার কথা ছিল সব কালকে বোধহয় এসছে, আমি তো যাইনি, জানিও না, মেয়ে এখন এসে বলছে। তো সেই জন্য বাবা ওকে নিয়ে চলে গেছিলো। তো এখন এই 8:30 মতন বাজে, এখন বাবা দিয়ে গেল ওকে। এখন ও স্নান করবে, একটু পড়তে বসবে, খাবে, খেয়ে দে তারপরে পরীক্ষা দিতে যাবে। আর ছোটন তো নেই আজকে, ছোটন দিয়ে আসছেও না। আমি ভাবছি আমার তো মাল রয়েছে, আমি ভাবছি ওর বান্ধবী একটা আমাদের পাশেই যায়, ওর মাও যায় দিতে, তো ওনার সাথে আজকে পাঠিয়ে দেবো।
আর আসার সময় হয়তো বা আমি নিয়ে আসতে পারি। আসার সময় বেশিরভাগ সময় ও চলে আসে ওদের সাথেই, তো আমার অতটা যেতে লাগে না। যাওয়ার সময় আজকে আমার দিয়ে আসার কথা ছিল, কিন্তু এই যে মালের যা চাপ, আমি মানে দিয়ে আসতে পারবো না এরকম ব্যাপার। তো যাই হোক চলো, হ্যাঁ এখন একটু চা করছি আর আমাদের খাওয়ার জন্য।
স্কুলে মাস্ক লাগবে, কোথায় মাস্ক?
আর স্কুল এখন খাওয়ার জন্য এই যে পরোটা ভেজে নিয়েছি এখানে। আর সকালবেলা চা করছি, মেয়েকে এখন পরোটা দিয়ে আলু ভাজা দিয়ে দিয়ে দেবো, আর আমি আর ছোটন পরোটা দিয়ে চা দিয়ে খাবো। তো চলো অনেক সকাল থেকে বকবক করে নিলাম তোমাদের, সকাল থেকে না এইটুকুনি টাইমের মধ্যে অনেক বকবক করে নিলাম। এবার কাজটা করি তাড়াতাড়ি করে, হ্যাঁ তোমরা দেখতে থাকো।
সকালের ব্রেকফাস্ট করা রেডি। ছোটনের টিফিন তো ওকে ওর মতন দিয়েই দিয়েছি, যেটা প্যাকিং করে একদম পুরো ওর যে ব্যাগ নিয়ে যায় ওই ব্যাগে। আর এটা দেখতে পাচ্ছ, এটা একদিকে দিচ্ছি মেয়েকে আলু ভাজার পরোটা, আর একদিকে আমরা নিয়ে নিয়েছি চা পরোটা। মেয়েকে চা দেবো না, ও স্কুল যাবে, পরীক্ষা রয়েছে, আর প্রায় 9টা মতন বাজতে যায়, এখনও বাজেনি। তো আমরা নিয়ে নিয়েছি পরোটা চা। ছোটন ওইদিকে ভিডিও করছে ওর ভ্লগিংয়ের জন্য, আর এদিকে তো আমার ভ্লগিং চলছে। তো যাই হোক দেখো আমরা ব্রেকফাস্টটা করে মেয়েও আসছে, আসছে বলতে কি ও নিচেই বসে খাচ্ছে, কারণ ও তো জামা পরে নেই, খালি গা রয়েছে, এ তো প্রচণ্ড গরম পড়েছে জানো তো, এই জন্য বললো মা আমি ক্যামেরার সামনে আসবো না। আমি বললাম ঠিক আছে তাহলে তুই খা। ও বললো আমি নিচে বসি, খুব গরম। ও নিচে বসেই খেয়ে নিল। খাওয়া দাওয়ার পর ছোটন বেরিয়ে গেছে ডিউটির জন্য। আর তারপরে দেখো আমি ঘরের বাসি কাজগুলো সারতে লেগে গেছি, কারণ হচ্ছে উঠেই না বাসি কাজ সারা যায় না যখন ছোটনের অফিস থাকে, তো আগে ওকে যেহেতু টিফিনটা করে দিতে হয়। আর ওইদিকে দেখো মেয়ে পরীক্ষা দিতে যাওয়ার জন্য রেডি। ততক্ষণে আমি বললাম যে এখনও তো টাইম হয়নি, তো অনেকটা বেলা হবে যেতে, তাহলে তুই একটু একটু কাজ কর, আমাকে এই বালিশের ওয়ারগুলো একটু খুলে দে, আমি একটা কাঁচা চাদর আর একটা পেতে দিই। তো ওই দেখো ও আমার হাতে হাতে করছে। কে বলে যে বাচ্চারা কথা শোনে না? আমার মেয়ে সত্যি বলতে আমি যেটা বলবো আমার মেয়ে সেটাই করে। সত্যি কথা বলতে আমি কপাল করে আমার একটা মেয়ে পেয়েছি, এরকম মেয়ে। হয়তো মাঝে মধ্যে একটু বকি, কিন্তু তারপরেও সেই আমার কাছেই আসবে, আমার কথাই শুনবে। একটু কিছু বলতে লাগে যে শোনা একটু এইটা করে দিবি বাবা, ভালো বলে না, বাচ্চাদের ভালো মুখে বলতে হয়।
ছোটন তো ডিউটি বেরিয়ে গেল, টিফিন টিফিন ওকে গুছিয়ে দিয়ে দিলাম, ও বেরিয়ে গেল। আর এখন বাজে হচ্ছে 10টা 5। আর এই যে মেয়ে এখানে রেডি হচ্ছে, রেডি হয়ে গেছে, আর জুতোটা পরলেই বেরিয়ে যাবে। আর তোমাদের যে বললাম ও পাশের ওর একটা বান্ধবীর সাথে যাচ্ছে। তো যাক, আমি টাকাও দিয়ে দিলাম যাতে কিছুটা দূর গিয়ে স্কুলের যে রাস্তাটা ওখান থেকে টোটো পেয়ে যাবে, টোটো করে স্কুলে চলে যাবে। আর কেননা আমার তো যাওয়ার সময় নেই, দেখতেই পারছো বিছানাপত্র আজকে তুলছি সব, আর এগুলো কাচা ধোয়াও করতে হবে। এই দেখো নিচে এতগুলো কাঁচা এখনও বাথরুমে রয়েছে জমানো অনেকগুলো, ওগুলো কাচা ধোয়া করবো। তারপরে তো আজকে মাল যাবে দুপুরবেলা, তো মালটাও করতে হবে। দুপুরবেলা মালটা না গেলে ওকে আমি স্কুলে দিয়ে আসতে পারতাম। তো যাই হোক ও চলে যাবে, বড় হয়ে গেছে এখন, চলেও যাবে চলেও আসবে।
তো চলো ও রেডি হোক আর বেরোক।
ওদিকে মেয়েও দেখো স্কুলে চলে গেল, আর আমি এখন ঘরে পুরো একা। আর বা তোমরা তো জানোই যে আমি মাঝে মধ্যে এরকম একা থাকতে খুব ভালোবাসি, যখন ঘরে অনেক কাজ থাকে তখন। তাছাড়া কিন্তু না, আমি কিন্তু লোকজন খুব পছন্দ করি। আর এখন কেন বললাম বলো তো একা থাকতে পছন্দ করি, কারণ এখন না একা একা থেকে এমন একটা অভ্যেস হয়ে গেছে যে মানে ভালো লাগে সব কিছুই, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো লাগে না। যেরকম দেখো বিয়ের আগের কথাই তোমাদেরকে আমি কিছু বলি, বাড়িতে সব সময় লোকজন থাকতো, পাড়ার লোক বলো, পাশের বাড়ির লোক বলো, যে কেউ থাকতো, তো সেরকম একটা অভ্যেসে পরিণত হয়ে গেছিলো। আর তারপরে দেখো এখানে এসে একদম পুরোপুরি একা, কারণ হচ্ছে ঘরে আমি ছোট মেয়ে, শ্বশুর শাশুড়ি ছাড়া তো আর কেউ নেই, আর কেউ কথা বলারও নেই। তো যাই হোক চলো অনেক কথা বলে নিলাম। আর ওইদিকে আমার ঘর দুয়ার ঝাড় দেওয়া কমপ্লিট করে আমি একটু হাত মুখটা ধুয়ে নিলাম, কারণ ধুলোবালি ঘাটলাম তো এই জন্য। স্নান করলাম না এখনও পর্যন্ত। ওইদিকে দেখো আমি হাত মুখ ধুয়ে দিয়ে একটু ড্রেসিং টেবিলে চলে আসলাম। আর সকালবেলা যেটা আমার কাজ থাকে একটু স্কিন কেয়ার করা। স্কিন কেয়ার মিন ওই সব কিছু না, একটু সানস্ক্রিন লাগাই আর হচ্ছে একটু সিঁদুর পরে নিই। তো যাই হোক এদিকে করে নিয়ে দেখো এদিকে চলে এসেছি একটু এনার্জি ড্রিঙ্ক খেতে, যেটা হচ্ছে গ্লুকন-ডি, যেটা আমি প্রত্যেক দিন বেলায় খাই সবাই বেরিয়ে যাওয়ার পরে, কারণ তখন একটু আমি নিজেকে ফ্রি মনে করি বলে একটু বসে নিশ্চিন্ত মনে কোনো কিছু টেনশান মাথায় না রেখে রিল্যাক্সে একটু এই গ্লুকন-ডির জলটা বসে বসে খাই। কারণ কি বলতো, এতটাই গরম পড়ছে, তার মধ্যে আমি একভাবে বসে কাজ করি তো শরীরটাই কদিনে খুব কষে গেছে আমার, নিজেকে দেখেই বুঝতে পারছি। কারণ কন্টিনিউয়াসলি প্রায় 4-5 দিন ধরে না আমার নাক থেকে ব্লিডিং হচ্ছে, তো সেই জন্যই আমি একটু পেটটা ঠান্ডা রাখার জন্য এইসব খাই মাঝে মধ্যে। সব সময় মনে থাকে না গো, কাজের মধ্যে না নিজেকে একটু সময় দেওয়ার কথা একদম মনে থাকে না, কিন্তু তারপরেও না মাঝে মাঝে ভাবি না একটু নিজেকে তো সময় দিতে হবে। নিজেকে নিজে না সময় দিলে আর কখন সময় দেবো বা কাকেই সময় দেবো। আগে নিজেকে ভালোবাসো, তারপরে সব কিছু। আগে নিজেকে যদি ভালোবাসতে পারো তাহলে পৃথিবীর সব কিছুকে ভালোবাসতে পারবে। আর নিজেকেই যদি সময় বা ভালোবাসা না দিতে পারো তাহলে আমার দিক থেকে মনে হয় কাউকেই সময় বা ভালোবাসাটা ঠিক মন থেকে দেওয়া যায় না। কি কথাটা ঠিক বললাম তো? তোমাদের কি মনে হয় আমাকে জানিও।
মাল করছিলাম, দেখলে তো গ্লুকন-ডির জল খেলাম একটু, কারণ রোজই না আমি খাই। সকালবেলা উঠেও ওরকম এক গ্লাস একটা জল খাই, খেয়ে তারপরে তো খাবার দাবার খাই, চা টা খাই। আর তারপরে একটু বেলার দিকে একটু গ্লুকন-ডি করে খাই, কারণ কি বলতো এত গরম পড়েছে, তার মধ্যে একভাবে রান্নার জায়গায় দাঁড়িয়ে কাজ করতে হয় গরমে, আবার বসে একটানা মাল করতে হয়, তো প্রচণ্ড পরিমাণে না মানে একটা অন্যরকম ইয়ে হয়ে যায়, অ্যাসিডিটি ব্যাপার একটা থাকে না, গ্যাস হয়ে যায় অনেকক্ষণ ধরে বসে থাকলে, এরকম ব্যাপারটা হয়ে যায়, বুঝেছো? তো পেটটাও ঠান্ডা রাখার জন্য আমি একটু গ্লুকন-ডি রোজই খাই। আর এখন বাজে হচ্ছে 11:45 মতন, এখনও রান্না আমি কিচ্ছু বসাইনি, যেহেতু একা বাড়িতে, জানোই ছোটন অফিস চলে গেলে আমাদের কোনো রান্না খাওয়ার কোনো টেনশন থাকে না। তো যদিও বা ও থাকতেও কোনো টেনশন হয় না, যা দিই তাই খেয়ে নেয়। কিন্তু ও চলে যাওয়ার পর আরও যেন একটু বেশি ফ্রি হয়ে যায়, যে যখন তখন রান্না বসিয়ে দিই এই। আর কালকের রাত্রের কিছুটা ভাত আছে, এই দেখো, এই যে এর মধ্যে কিছুটা ভাত আছে, ভাবছি এই ভাতটার সাথেই অল্প করে চাল নিয়ে ভাতে ভাতে মিশিয়ে দিলে আমাদের দুপুরের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে, তারপর রাত্রেরটা রাত্রে দেখা যাবে। আর এখনও রান্না জানি না কি করবো, মাছ ফাছ ছোটন কালকে কুটে রেখে দিয়েছে, কারণ আমি ট্যাংরা মাছ কুটতে পারি না, এই জন্য ও কুটে রেখেছে। আর এখন এসছে একটু খিদে খিদে পেয়েছে, সকালবেলা তো সে দুটো রুটি মানে পরোটা দিয়ে একটু চা খেয়েছে অনেকটাই সকালে, তখন তোমরা দেখলেই। তো কাজকর্ম করার পর একটু খিদে পেয়ে গেছে, তা ভাবলাম কি খাবো কি খাবো, সে আর ময়দা নেই, ময়দা থাকলে একটু ইয়ে করে নিতাম, কি বলে ওটা, ময়দা থাকলে একটু পরোটা বা একটু রুটি মতন করে আবার একটু আলু ভাজা ছিল ওটা দিয়ে খেয়ে নিতে পারতাম, কিন্তু এখন দেখছি ময়দা নেই। তারপরে একটা দেখলাম ডিম রয়েছে, পাউরুটি রয়েছে, এই জন্য এই দেখো এখানে ডিম, দাঁড়াও তোমাদের ব্যাক করে দেখাচ্ছি, না তো গড়িয়ে সব পড়ে যাবে। তো এরকমভাবে আমার ডিম টোস্ট খেতে খুব ভালো লাগে, ডিম দিয়ে দুধ দিয়ে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে ডিমটাকে ম্যারিনেট করে তারপরে রুটিটাকে ওর মধ্যে চুবিয়ে চুবিয়ে একটা ভাজলে বেশ ভালো লাগে খেতে আমার। তো ওইভাবেই আজকে করবো এখন, কারণ খিদে পেয়েছে, কি খাবো। তো চলো এই যে পাউরুটি রয়েছে এখানে, 4 পিস মতন করব, হয়ে যাবে আমার। চলো হ্যাঁ, আর তোমাদেরকে দেখাচ্ছি কি কি দিয়েছি, কিভাবে করছি। পিস পাউরুটি ছেঁকে নিলাম, কারণ বাসি পাউরুটি তো এমনিও ছেঁকেই খাই আমরা। এই যে 4 পিস পাউরুটি, আর এই দেখো এর মধ্যে রয়েছে দুটো ডিম আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা আর একটু কাঁচা দুধ, যেটা ফাটিয়ে নিয়েছি ভালোভাবে, দেখতেই পারছো। এবার এইটার মধ্যেই পাউরুটিগুলোকে চুবিয়ে চুবিয়ে এরকমভাবে পুরো চুবিয়ে চুবিয়ে ভাজবো।
মানুষের কি অভ্যেস তাই না, মানে একটার পর একটা খেতেই লাগে কিছু না কিছু, মানে খিদে জিনিসটাই এইরকম। তো দেখো দেখলে তো গ্লুকন-ডি জল খেলাম, তারপরে কিন্তু এটা অনেকক্ষণ পর একটু খিদে খিদে পাচ্ছে, তো কী খাবো কী খাবো দেখলাম ফ্রিজে ব্রেড ছিল আর ডিম ছিল, ভাবলাম তাহলে ব্রেড টোস্ট একটু করে নিই। আর যেহেতু 4টে পাউরুটি দিয়ে করছি, তো দুটো ডিমের না কুলালো।
এই দেখো রেডি ব্রেড টোস্ট, আর সাথে একটু করে নিলাম চা। শুধু ব্রেড টোস্ট দিয়ে ভালো লাগবে না খেতে, এই জন্য ভাবলাম একটু চা করি, চা দিয়ে খেয়ে নেবো। তো চলো, আর এই দেখো এখানে কিছুটা কাজ করে রাখলাম, এখনও রেখেছি ওইখানে। এবার বসবো, আগে খেয়ে নিই, খাওয়া আগে, আগে পেট পুজো তারপরে সব, তাই না?
আমার মধ্যে যেটা রয়েছে সেটা কি সবার মধ্যে রয়েছে? একটু আমাকে কমেন্ট করে জানিও তো। খেতে বসো বা কোনো একটা কাজে বসো, ফোন হাতে আমার লাগবে ভিডিও দেখার জন্য। আদার্স কিন্তু না যে আমি খুব ফেসবুক ঘাঁটি এইসব কিন্তু না, আমি কিন্তু সব সময় একটাই জিনিস ফলো করি, যেটা হচ্ছে ভ্লগিং। আমার অনেকের ভ্লগিং দেখতে খুব ভালো লাগে।
চলো খাওয়া কমপ্লিট। আর এখানে দেখছো আলু ভাজা, সকালবেলা মেয়েকে আলু ভাজা দিয়েছিলাম পরোটার সাথে, একটু দিয়ে দিয়েছিল, তো আমি ওটাকে আবার ওই পাউরুটির ভেতরে একটু স্যান্ডউইচের মতন ইয়ে করে নিয়েছিলাম, তো আর ভালো লাগছিল না, একটু এক্সট্রা হয়ে গেছিলো বলে এটা ফেলে দিয়েছি, আর ভালো লাগছে না। চাও পুরো কমপ্লিট। রান্নাঘরের অবস্থা আপাতত এই রকম দেখতেই পারছো, কিছুটা বাসন কোসন রয়েছে চায়ের, তো এগুলো বাদ বাকি পরে সব মাজবো। এখনও জল ভরা বাকি, জল ভরতে হবে, অনেক কাজ আছে। তো আগে আমি আমার কাজ সারি, আগে আমার কাজটা করি, যেটা আমার আর্জেন্ট মাল এইটা। এই যে এখনো এই এক ডজন, আরও দু ডজন রয়েছে, টোটাল 3 ডজন মাল এখনো রয়েছে, আমাকে এগুলো এখন তুলতে হবে।
এই দেখো খাওয়া দাওয়া করে বসে গেলাম কাজের জন্য। কাজ তো করতেই হবে জীবনে, কাজ খাওয়া ঘুম ছাড়া আর কি আছে বলো। এই যে কাজ করে আমাকে কিন্তু কেউ প্রেশার দিয়ে এই কাজটা করায় না, আমি নিজের ইচ্ছায় করি। যে ঘরে বসে থাকি, যদি একটু কাজ করা যায় তাহলে দুটো পয়সা তো আমারই থাকবে, আমি কেনই বা সবসময় হাজব্যান্ডের কাছ থেকে চাইবো, তার কাছেও তো কখনো সখনো নাও থাকতে পারে। কিন্তু যদিও বা আমাদেরও কোনো দিন না করে না যে তুমি এটা করবে না বা তুমি ওটা করবে না।
চলে এসছে পরীক্ষা দিয়ে, এখন বাজে হচ্ছে 1টা বাজতে 5 মিনিট বাকি, অনেক তাড়াতাড়ি হয়ে গেল পরীক্ষা। তো ওর কোশ্চেন পেপারটা আমি দেখছিলাম, ওকে জিজ্ঞেস করছিলাম, এসেই বললো মা আখের রস এসছে, আখের রস কিনে দাও, যেহেতু রোদ্দুর থেকে এসছে। আমি বললাম ঠিক আছে যা তুই তাহলে নে, আমি যাচ্ছি। তো চলো আখের রসটা ওকে একটু আগে কিনে দিই।
এই দেখো আখের রস খেতে এত ভালোবাসে আমার মেয়েটা যে মোড়ের মাথা থেকে স্কুল দিয়ে আসার সময় আখের রসওয়ালাকে নাকি বলেছে, কাকু তুমি আমাদের গলিতে আসো, আমি আখের রস খাবো। তো সেই লোকটা ওকে ফলো করে করে আখের রস নিয়ে চলে এসেছে আমাদের গলিতে।
এই যে আখের রস নিয়ে নিলাম 2 গ্লাস, মাকেও এক গ্লাস দিয়ে আসলাম, ওর এক গ্লাস মানে মাম্মামের এক গ্লাস আর আমার। এই যে সে পরীক্ষা দিয়ে এসে একদম ঘেমে স্নান, এখনও ড্রেসও খোলেনি। আগে বললাম তুই এটা খা, তারপরে আগে খেয়ে নে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে। খেয়ে হাতে মুখে জল দিয়ে জামাটা ছেড়ে তারপর একটু পাখার তলায় বস, শুবি তা যা।
মিষ্টি।
তো এখানে খাচ্ছে, আমিও এক গ্লাস নিয়েছি, খেয়ে নিই। আর অনেকটা ভোরবেলা মনে হয় উঠেছে, অনেকটা ভোরবেলা উঠিসনি, 8টায় উঠেছিস না? 8টায় উঠেছে। মা তো ওকে তুলে দিয়ে বাবা দিয়ে গেছে সকালবেলা, ও তো ওই বাড়িতে গেছিলো বললামই। আর হচ্ছে ঘুম ঘুম পাচ্ছে বলছে, তাই বললাম হাত মুখ ধুয়ে ঠান্ডা হয়ে তারপরে যা একটু শুয়ে পড় ঘুমা। দুটো পরীক্ষা আজকের হলো, আজকের হলো কি কি বাংলা আর পরিবেশ পরিচয়। তো দুটো পরীক্ষা হয়েছে, দুটো পরীক্ষার মধ্যে তিনটে বাদ দিয়েছে আর বাদ বাকি সব করেছে। তো যাই হোক চলো, ও একটু ফ্রেশ হোক, আর আমি এদিকে তো এটা করছি, এটা খেয়ে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আবার কাজে বসবো।
এইদিকে দেখো আমিও আখের রসটা একটু খেয়ে নিই। আর সত্যি কথা বলতে আখের রসটা খুব মিষ্টি ছিল গো, খুব মিষ্টি, মানে এতটাই মিষ্টি ছিল মানে বলার কথা না, মনে হচ্ছে যেন চিনি মিশানো। তো যাই হোক, ওটা পুরো খাঁটি একদম আখের রস। আর ওইসব করার পরে আমি স্নান কমপ্লিট করে নিয়েছি। কমপ্লিট করে মেয়ে আজকে সকালবেলা ফুল আনতে ভুলে গেছিলো, তা আমি ওকে বললাম যে বাবু তুই তখন স্কুল থেকে এখন চলেই এসেছিস, তাহলে একটু দেখ না ফুল পাস নাকি। তো দেখো গিয়ে এতগুলো ফুল এনে দিয়েছে। আর এই জবা ফুলগুলো দিয়ে পুজো দিতে কি ভালো না লাগে বলো। দেখো সিংহাসনটা কত সুন্দর লাগছে, ফুল দিয়ে বেশ গুছিয়ে সুজিয়ে দেখো পুজো দিলে কত সুন্দর লাগে। আর আজকের এই সিংহাসনের জায়গাটা একটু ক্লিন করে নিয়েছি।
তো এদিকে আমার স্নান কমপ্লিট, কাজ কমপ্লিট, যেটুকুনি হাতের কাজ ছিল সেটুকুনি কমপ্লিট করে এই যে সকালবেলা দুটো চাদর কেচে দিয়েছিলাম, তুলে নিয়ে আসলাম মেলে। স্নান কত বললামই, পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মেশিনের জায়গা পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ওইদিকে মেয়ে ভাত খাচ্ছে, ওর খিদে পেয়ে গেছে, এখন প্রায় 3টে মতন বাজে। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এইবার নিশ্চিন্ত হলাম। একটু মাথায় সিঁদুর টিঁদুর পরি, পরে আমিও ভাত খাবো। আর তার আগে একবার ছোটনকে ফোন করি, ওকে ফোন করা হয়নি মালের তাড়নায় যে খেয়েছে কিনা। রেডি, পুরো সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, তো চলো এবার ভাত খাই। হ্যাঁ আমি তো রান্না সেরকম আর কিচ্ছু করলাম না, শাশুড়ি দিয়ে গেছে বলে শুধু ভাত করেছি। শাশুড়ি দিয়ে গেল হচ্ছে এঁচোড় চিংড়ি এটা, আর এখানে আছে রুই মাছের ঝোল। তো চলো এবার আমিও একটু ভাত খাই, অনেকটা বেলাও হয়ে গেল। আর দেখে তো মনে হচ্ছে বেশ টেস্টি টেস্টি হয়েছে, চিংড়ি মাছ যেহেতু এর মধ্যে পড়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট করবো, তারপরে উঠে আবার মাল দিতে যাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি এদিকে সন্ধ্যা দিতেও চলে এসেছি। সন্ধ্যাটা দেওয়ার পর তোমাদেরকে বলছি যে আমি রেডি কেন হয়েছি এত তাড়াতাড়ি। এত তাড়াতাড়ি বলাটা ভুল, এখন ম্যাক্সিমাম 7টা মতন বাজে যদিও বা। তো আমি গেছিলাম মাল দিতে, তো সেখান থেকেই এসে আমি সন্ধ্যা প্রদীপ দিতে স্টার্ট করে দিয়েছি।
তো এদিকে সন্ধ্যা প্রদীপ দেওয়া কমপ্লিট, আর এখন একটু চা করব। তার আগে মালটা দিয়ে আসলাম গিয়ে, কারণ আর্জেন্ট মাল ছিল, তার মধ্যে বাইরে একটু হাওয়াটা একটু অন্যরকম দিচ্ছে, ভাবলাম হয়তো বৃষ্টি বাদল যদি নামে তাহলে আর মালটা দিয়ে আসতে যেতে পারবো না, এই জন্য মালটা দিয়ে এসে হাত পা ধুয়েই আগে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিলাম। আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7:05। আর মেয়ে তো পড়তে চলে গেছে, 6টার সময় ঘুমিয়ে পড়েছিল, ও আর আমি দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠলাম, ওর আন্টি ফোন করলো বলে ঘুমটা ভেঙেছিল, ঘুম থেকে উঠেই ওকে পড়তে পাঠিয়ে দিলাম আর আমি মাল দিয়ে আসতে গেছিলাম, এই মাত্র আসলাম। তো চলো এখন একটু দোকান যেতে হবে, দুধ আনতে হবে, দুধ নেই, দুধ বিস্কুট সব কিছু আনতে হবে, দুধ বিস্কুটটা আনি, তারপরে চা করি। দোকান থেকে এসে চাও করে নিলাম, আর মেয়ের জন্য আসলে মেয়ে আসলে দুধটা গরম করবো ওর জন্য, ওকে কমপ্লেন করে দেবো একটু সন্ধ্যাবেলা। আজকে ও না পড়ে এসে আর খেতে চায় না, আর আজকে যেহেতু স্কুল দিয়েও তাড়াতাড়ি এসছে, খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, খিদে পেয়ে যাবে আসলেই, তো এই জন্য আমি আগে আমার জন্য চা করে নিলাম। এবার ও আসলে ওকে একটু কমপ্লেন করে দেবো গরম দুধ দিয়ে। তো এই দেখো, এই যে এখানে আছে গরম গরম দুধ চা আর সাথে হ্যাপি হ্যাপি বিস্কুট। তো এই কদিন ধরে না হ্যাপি হ্যাপি বিস্কুটটা খেতে বেশ ভালো লাগছে আমার, এই কারণের জন্য এই কদিন ধরে একটা না হ্যাপি হ্যাপি বিস্কুটই আনছি। তো চল এখন একটু চা খাই, চা খেয়ে আবার মালে বসতে হবে। মেয়েও চলে আসলো পড়ে, আর ওকে কমপ্লেন করে দিলাম, ওই যে কমপ্লেন খাচ্ছে। তো চলো ও খাক আর আমি এবার মালে বসবো। এই যে মেশিনে সব রেডি করে নিয়েছি, আর এই যে এটাকে একটু গোছাতে হবে, কারণ একসাথে দিয়েছে তো এটাকে ভাগ ভাগ করতে হবে। এটা আজকেই যাবে রাত্রেবেলা, তো চলো এটা এবার ভাগ ভাগ করি। ছোটন তো অফিস থেকে অনেকক্ষণ আগে চলে এসেছে, এখন বাজে রাত 11:45। আর 11:45টার সময় আবার তোমাদের কাছে আসলাম, কারণ হচ্ছে এর আগে কারেন্ট ছিল না, আর একটু বৃষ্টি আর ঝড়ের মতন হয়ে গেল, দু তিনবার কারেন্ট যা গেল আর আসলো। তো বারবার মাল করতে করতে উঠতে হচ্ছিল, রান্না করতে হলো। দুপুরবেলা তো দেখলেই যে শুধু ভাত করেছি আর মা মাছ টাছ দিয়েছিল, ওই দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। রাত্রেবেলা রান্নার ছিল, তো আজকে আর ছোটন হাতে হাতে কিছু করেনি, তো আমাকেই উঠে করতে হলো। কালকে ছোটন তো ট্যাংরা মাছ কেটে রেখে দিয়েছিল, ওই ট্যাংরা মাছটা আজকে দুপুরবেলা করবো ভেবেছিলাম, তো সেটা আর করা হয়নি। তারপরে এখন রাত্রেবেলা ওই ট্যাংরা মাছটা করলাম বেগুন দিয়ে, একটু মানে মাখা মাখা করে, বেশি ঝোল করিনি, কারণ শুধুমাত্র রাত্রেবেলাটাই খাবো, আর সেরকম না। আর যেহেতু একটু লেট হয়েছে রান্না করতে, মেয়ে নিচের ঘরেই খেয়ে নিয়েছে ওর ঠাকুমার কাছে, ওর ঠাকুমা ওর দাদু ওরা সব খাওয়া দাওয়া করে শুয়েও পড়েছে।
একটু আগে আবার কারেন্ট আসলো, আর রান্নাঘরটার যে কটা বাসন ছিল সব ধুয়ে মুছে রেখে দিয়েছি জায়গা। এই যে শুধু গরম ভাত করলাম, আর এখানে আছে হচ্ছে মাছের ঝোল, তোমাদের ব্যাক ক্যামেরায় ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর দুপুরেরও একটা মাছ রয়েছে জানো তো, এখনো ছোটনের মাছ দিয়েছিল মা, তো ছোটন তো খাইনি, রাত্রেবেলা দিয়ে দেবো, ও খেয়ে নিতে পারবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কি কি মানে আমি কি রান্না করলাম, তোমাদের তো বলেই দিলাম, শুধু একটু লুকটা তোমাদের দেখিয়ে দাও। এই যে আমি করলাম হচ্ছে ট্যাংরা মাছের ঝাল। ট্যাংরা মাছটা অনেক দিনই হয়েছে রাখা হয়েছে, আর বেশি ঝোল করিনি, এই দেখো অল্পই ঝোল করেছি, দেখতে পাচ্ছ? তো চলো এবার আমরা ভাত ফাত বাড়বো, ভাত ফাত বেড়ে এবার খাওয়া দাওয়া করে শোবো। এখনও আমার অনেক কাজ আছে গো, এই খাবো, খেয়ে দিয়ে উঠে এখনও খাবো দাবো, খাওয়া দাওয়ার যে বাসনগুলো বেরোবে সেগুলো মেজে ধুয়ে রাখবো, রাত্রেবেলা ভিডিও এডিট করতে হবে আমার ছোটনের দুজনেরই, তো এখনও অনেক কাজ আছে। তো যাই হোক চলো আর বেশি বক বক না করে এখন ভাতটা বেড়ে খেয়ে নিই। আর আজকের ভিডিওটা এই অবধি রাখছি, জানি না কতটুকু কি তোমাদের শেয়ার করতে পেরেছি, তোমাদের কীরকম লাগছে আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করে জানিও, লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন টাটা, গুড নাইট। আবার আসছি নতুন একটা দিনের সাথে, নতুন একটা ব্লগের সাথে তোমাদের কাছে। এখন নতুন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।